রাঙার জ্ঞান ফেরার পরে একলব্য নিজে রাঙার পাশে থেকে তার যত্ন নেয় আর তাকে সুস্থ করে তোলে। এমনটাই দেখতে চলেছেন Rangamati Tirandaj ধারাবাহিকে। রাঙার কেবিনে একলব্য রাঙার হাত ধরে অঝরেই কান্না করতে থাকে আর বলতে থাকে, রাঙা, আমি ভেবেছিলাম আমি তোমাকে হারিয়ে ফেলবো, তুমি না থাকলে আমার কি হতো। এই কথাগুলো শুনে রাঙামতি অবাক হয়ে যায় আর রাঙা বলে ওঠে, এসব কি বলছিস উড়নবাবু, দেখ আমি সুস্থ হয়ে গেছি, আমার কিচ্ছু হয়নি। এই কথা শুনে সঙ্গে সঙ্গে একলব্য রাঙার মুখে হাত দেয় আর বলে ওঠে, এখন থেকে আমি তোমাকে যা বলবো তোমাকে তাই করতে হবে। আর সেই সময় নার্স কেবিনের মধ্যে ঢোকে। নার্সের হাত থেকে স্যুপটা নিয়ে একলব্য নিজেই রাঙাকে খাইয়ে দেয়। তখন রাঙামতি অপলক দৃষ্টিতে একলব্যর দিকে তাকিয়ে থাকে। একলব্য তখন রাঙার দিকে তাকিয়ে বলে ওঠে, এতটা অবাক হওয়ার কিছু নেই, এখন থেকে তোমার উড়নবাবু তোমার সব কাজ করে দেবে। এই কথা শুনে রাঙা অবাক হয়ে যায়। এরপর দেখা যায় রাঙার খাওয়ানো শেষে একলব্য নিজে রাঙার মুখটা মুছিয়ে দেয়। রাঙামতির সঙ্গে সঙ্গে সে কাপড়টা হাতে নিয়ে বলে ওঠে, উড়নবাবু তুই এসব কি করছিস, এসব তো আমিও করতে পারবো। একলব্য সঙ্গে সঙ্গে বলে ওঠে, একদম চুপ, আমি যা করছি আমাকে করতে দাও। আর সেই সময় একলব্যের মা কেবিনে ঢুকে। একলব্য রাঙার এতটা যত্ন নিচ্ছে এটা দেখে একলব্যের মা অনেক খুশি হয়ে যায় আর একলব্যের কাছে এসে দাঁড়িয়ে বলে ওঠে, আমি এমনটাই দেখতে চেয়েছিলাম, তুই আমার রাঙার যত্ন নে, তুই আমার মেয়েকে আমার মতন করে ভালোবাস। এই কথা শুনে একলব্য উত্তর দিয়ে বলে ওঠে, হ্যাঁ আমিও রাঙাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি, এখন আমার জীবনে রাঙামতি ছাড়া আর অন্য কেউ নেই। এই কথাগুলো শুনে রাঙা অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।